দেশে কোটা বিরোধী আন্দোলনরত ছাত্রছাত্রীদের আমরা জানাই মুঠি মুঠি লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ। আন্দোলনরত ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর পুলিশে গুলি চালনা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
Bangladesh এর ছাত্র সমাজ কোটা বিরোধী আন্দোলনে ইতিহাস সৃষ্টি করেছে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করছে। ছাত্রদের পাশাপাশি কোটা বিরোধী আন্দোলনে এগিয়ে আসছেন দেশের বিভিন্ন মহলের মানুষ। ছাত্রছাত্রীদের বীরত্বপূর্ণ আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে এবং শহীদত্ব বরণ করে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক student অর্গানাইজেশনের Cachar জেলা কমিটি কমিটির পক্ষ থেকে পার্শ্ববর্তী Bangladesh এর সমস্ত বাধাকে অতিক্রম করে বীরের মতো প্রাণ দিয়ে যারা আন্দোলন চালিয়ে যাচ্ছে তাদের প্রতি সংহতি প্রকাশ করা হয়। ছাত্র আন্দোলনের উপর পুলিশের বর্বরতা তীব্র নিন্দা জানানো হয়। নিন্দা জানানো হয় আমাদের দেশের বিভিন্ন রাজ্যে যখন পার্শ্ববর্তী দেশের ছাত্র আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে কার্যসূচি নেওয়া হয়, সেখানেও একইভাবে ফাঁসিবাদী কায়দায় পুলিশি বর্বরতার ঘটনা ঘটে। আজকে Silchar রেল স্টেশনে অবস্থিত ভাষা শহীদ স্মারক বেদির সামনে এআইডিএসওর Cachar জেলার কর্মীরা সমবেত হয়ে Bangladesh এ আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই বার্তা দেয় যে এআইডিএসও এই আন্দোলনের পাশে থাকবে। Bureau report, daily Barak.
বিগত কয়েকদিন থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh এ একটা কোটা বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছে। তাদের দাবিটা ন্যায়সঙ্গত। এই ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে শুরু করেছিল, কিন্তু Bangladesh পুলিশের পুলিশ, Bangladesh সরকারের পুলিশ বাহিনী এই শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর বর্বর আক্রমণ করেছে। শুধু বর্বর আক্রমণ করেই তারা থেমে থাকেনি, একটা ন্যায়সঙ্গত ছাত্র আন্দোলনের উপর, ছাত্রদের উপর গুলি করে কি করে? তারা তো ন্যায়সঙ্গত দাবি নিয়েই আন্দোলনে নেমেছিল। বন্ধুগণ, আমরা ভারতবর্ষের ছাত্র সংগঠন, একটা দায়িত্বপূর্ণ ছাত্র সংগঠন হিসাবে All India Democratic Students Organisation, আমরা এই দেশের মানুষকে আবেদন করতে চাই, বিশ্বের কোনো জায়গায় ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনে এইভাবে পুলিশে আক্রমণ করা চলবে না। ফেসিবাদী কায়দায় ছাত্র ছাত্রীদেরকে প্রাণে মারা, এটা এটা কোনো গণতন্ত্রের রূপ হতে পারে না। তাই বন্ধুগণ, আমরা এই ছাত্রছাত্রীর Bangladesh এর কোটা বিরোধী আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে, বীরত্বপূর্ণ ছাত্রছাত্রীদেরকে, সংগ্রামী ছাত্রছাত্রীদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। আমরা এই দেশ থেকে বার্তা দিতে চাই, যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের সমস্ত দাবি আদায় হয়েছে। আমরা আপনাদের পাশে আছি। আমরা সর্বস্তরের মানুষকে, বিশ্বের মানুষকে আমরা আবেদন করছি, আপনারা এই ফেসিবাদী কায়দায় যে আক্রমণ ছাত্রদের উপর, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই আবেদন রেখে আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ।